এই তো ঠিক আছে, এলো আর্মির ট্রেনিং, ঠিক আছে? খেলো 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 খেলো, যাও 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 যাও। আরে এই যে হাত পড়ে পরে একটা যাওয়া লাগবে, বুঝিস নাই? টাইম আছে চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড টাইম।
হাসান খেলা শুরু হয়েছে।
হ্যাঁ খেলা শুরু। খেলার নিয়মটা আমি জানাই দিচ্ছি আপনাদের, ঠিক আছে?
হুম
খেলা হচ্ছে এই যে ইট রাখা না, এই যে ইট, মনে করেন এক ইটের উপর দিয়ে পা দিয়ে ওই মাথায় পর্যন্ত যাওয়া লাগবে, একটার পরে একটা ইট মানে বিছিয়ে বিছিয়ে পাতায় পাতায় যাওয়া লাগবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুব ভালো খেলা হচ্ছে আজকে। হ্যাঁ না শুরু করো খেলা, চল্লিশ সেকেন্ড।
হ্যাঁ খেলাটা খুব মজার এবং টাইম আছে চল্লিশ সেকেন্ড। চল্লিশ সেকেন্ডের মধ্যে যদি যেতে না পারবে তার জন্য সান্ত্বনা পুরস্কার আছে, আর যদি চলে যেতে পারে তার জন্য বড় কিছু পুরস্কার আছে।
আচ্ছা
হ্যাঁ এখন আছে আমরা খেলা শুরু করতেছি। হ্যাঁ রেডি? নাম কি? মোহাম্মদ সাইমন। পারবা না? তা শুরু করো, তোমার চল্লিশ সেকেন্ড শুরু হচ্ছে, নাও।
হ্যাঁ সাইমন ঠিক আছে, ঠিক আছে ভাই, চমৎকার খেলা।
হাততালি সবাই, হাততালি। আরে গেম চ্যালেঞ্জের জন্য হাততালি সবাই। হ্যাঁ সুন্দর সুন্দর, দেখা যাক চল্লিশ সেকেন্ডে পারে কিনা।
হাসান মাঝে মাঝে কি কি খেলা যে আবিষ্কার করে আসলে ভাবাই দুষ্কার।
দারুণ একটা খেলা মামা, দারুণ খেলা।
হ্যাঁ এটা কি খেলা কয়? হুম
ওই এই হাত বাইরে টাচ করলে কিন্তু হবে না, ঠিক আছে? টোটালি কোনো টাচ হবে না বাইরে। আচ্ছা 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 আচ্ছা, হাততালি সবাই, হাততালি হাততালি। কি এরা খেলা দেখতেছে না কি করে? হাততালি দেয় না কেন? হাত না বললেছে, ও বাইরে না বললেছে। টাইম কিন্তু প্রায় শেষের পথে, বুঝছো? তোমার টাইম কিন্তু অনেক কাছাই গেছে। আয় হায় আয় হায়, দেখা কি হয়। এইরকম হয় না, ফেল। ইট একদম সোজা না লাগবে, দুটো ইট এক জায়গায় হবে না, ঠিক আছে? এর জন্য এক প্যাকেট বিস্কুট, একটা সান্ত্বনা পুরস্কার বিস্কুট আছে, একটা বিস্কুট দিয়ে দাও, এদিক নিয়ে আসো।
দাও দাও এক প্যাকেট বিস্কুট দাও, সান্ত্বনা পুরস্কার।
এই যে বিস্কুট, খুশি?
যা মাশাআল্লাহ, একটা ভালোই তো পুরস্কার দিছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আর একজনের টাইম শুরু হচ্ছে চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ডে পৌঁছে লাগে, বাসি দেওয়ার সাথে সাথে শুরু করবা, ঠিক আছে? ইট সোজা করো আর ইটের পরে উঠে দাঁড়াও। কি নাম?
মোহাম্মদ মোল্লা।
মোহাম্মদ মোল্লা, ঠিক আছে?
হ্যাঁ মোহাব্বত।
মোহাম্মদ সে প্যার হো গয়া।
হ্যাঁ
আচ্ছা যাও, তোমার শুরু।
আরে খেলা
হাই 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 হাই, আরে গেম চ্যালেঞ্জ জন্য হাততালি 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 হাততালি। ওয়াও সুন্দর, দারুণ খেলতেছে কিন্তু মোহাম্মদ। ওয়াও, এ তো শর্ট টাইমে চলে যাচ্ছে। হ্যাঁ শর্ট টাইমে চলে যায়। আর দর্শকরা কি হাততালি দেবে না নাকি? ওয়াও, এ তো সবচেয়ে ভালো হচ্ছে, সব থেকে ভালো। আচ্ছা যাও যাও যাও, একদম টাইম কিন্তু প্রায় শেষের পথে, টাইম কিন্তু শেষ, শেষ কিন্তু টাইম প্রায় শেষ, প্রায় শেষ, প্রায় শেষ, প্রায় শেষ। ও ওয়া ওয়া ওয়া, জলদি জলদি জলদি, আর তিন সেকেন্ড আছে। বাবা উনচল্লিশ সেকেন্ডে চলে আসছে, চল্লিশ সেকেন্ডে পারছে, তার জন্য এই যে জুস।
মাশাআল্লাহ, চল্লিশ সেকেন্ডে।
কষ্ট হয়েছে নাকি?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, খুশি? হাততালি সবাই। তোমার টাইম শুরু হবে। হ্যাঁ আর এই গেম চ্যালেঞ্জ মানে সব আজব আজব খেলা, ঠিক আছে? তোমার কি নাম? জিয়াদ মোল্লা। টাইম কিন্তু চল্লিশ সেকেন্ড, এর মধ্যে নেওয়া লাগবে আর জুস নিয়ে যাওয়া চলে যাওয়া লাগবে, ঠিক আছে? কি নিবা, জুস না বিস্কুট? জুস। আচ্ছা ঠিক আছে, টাইম শুরু।
না
শুরু হয়েছে টাইম, শুরু শুরু। চল্লিশ সেকেন্ডের মধ্যে যাওয়া লাগবে। চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, দশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি। সবাই হাততালি, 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 সবাই হাততালি, হাততালি।
এই হাত তালি দাও সবাই একটু।
পড়ে গেছো, ফেল। এক প্যাকেট বিস্কিট নাও, বিস্কুট। খুশি? আচ্ছা আচ্ছা, তোমার টাইম শুরু হচ্ছে। হ্যাঁ নাও, দেখা যায় টাইম শুরু হয়েছে কিন্তু অলরেডি। শুরু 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 হয়েছে, প্রায় শেষ হয়ে যাবে কিন্তু, তাড়াতাড়ি শুরু করো। দৌড়াবে, দৌড় দৌড় দৌড়। ওয়াও, দারুণ হচ্ছে কিন্তু, খুব সুন্দর হচ্ছে। অর্ধেক টাইমে কিন্তু অর্ধেক পথ চলে আইছে। চল্লিশ সেকেন্ড টাইম শুরু হচ্ছে। হ্যাঁ, নাম কি? অলিস। অলিস চেয়ারম্যান, টাইম শুরু হচ্ছে। কি নিবা, জুস না বিস্কুট? সব? আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি নাও। হ্যাঁ, টাইম শুরু। এই হাত পড়লে হবে না কিন্তু বাইরে। ফার্স্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, লাস্ট ওয়ার্নিং। ওয়াও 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 wow, সুন্দর সুন্দর খেলতেছে, সুন্দর সুন্দর। হাত কিন্তু বাইরে পড়বে না, হাত বিলাস পা। দারুণ হচ্ছে কিন্তু, দারুণ দারুণ। টাইম কিন্তু প্রায় শেষের পথে। Time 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 শেষের পথে কিন্তু প্রায়, টাইম কিন্তু প্রায় শেষের পথে, শেষের পথে, শেষের পথে। টাইম কিন্তু শেষ, যেতে পারো নাই, মাত্র চার সেকেন্ডের জন্য ফেল।
পারি নাই, পারি নাই।
এই যে লুডুস, রেডি? কি নাম? আলফাজ। চল্লিশ সেকেন্ড টাইম কিন্তু, না পারলে কিন্তু ফেল। হ্যাঁ রেডি? আচ্ছা নাও সবাই। আরে গেম চ্যালেঞ্জ জন্য হাততালি, হাততালি।
হাত তালে, হাত তালে।
খেলা কিন্তু শুরু হয়েছে, দাপটের খেলা। যাও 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 যাও। অলরেডি কিন্তু সময় কিন্তু পার পার হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। লম্বা মানুষ, দূরে দূরে ফেলাও। হ্যাঁ সুন্দর হচ্ছে কিন্তু খেলা, সুন্দর। টাইম কিন্তু প্রায় শেষের পথে, টাইম কিন্তু প্রায় শেষ, টাইম টাইম কিন্তু শেষ শেষ। আরেকটু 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 আরেকটু, যাক যাক যাক। চার সেকেন্ড আছে আর চার সেকেন্ড। যাও, পাইছো। ভাল লাগছে না খেলে? হাত তালি সবাই। কি নাম? সোহাগ। সরি, এই যে লুডুস, কষ্ট হয়ে গেছে নি? সোহান খান, বিশ থেকে চল্লিশ সেকেন্ড টাইম শুরু। যাও, চল্লিশ সেকেন্ড টাইম শুরু। চল্লিশ চল্লিশ। ওরে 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 ওরে, এত দূর কেন? চল্লিশ সেকেন্ড কিন্তু, বিশ সেকেন্ড হয় নাই, বারো সেকেন্ড হয়েছে। যাও যাও যাও, টাইম আছে ভরপুর, রিল্যাক্সে খেলো। কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ এই তো ঠিক আছে, এলো আর্মির ট্রেনিং, ঠিক আছে, খেলো। ওরে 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 ওরে, হ্যাঁ, টাইম কিন্তু প্রায় শেষের পথে, আর মাত্র দশ সেকেন্ড আছে, দশ সেকেন্ড অনলি, দশ সেকেন্ড আছে কিন্তু, দশ সেকেন্ড আছে। তো দশ সেকেন্ড করতে কিন্তু কিন্তু সাত সেকেন্ড হয়ে গেছে অলরেডি, তার মানে বাইরে গেছে। এখনো দুই সেকেন্ড থাকতে থাকতে চলে গেছে। দারুণ হয়েছে, দারুণ, ভালো পারছো। আসো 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 আসো, পুরস্কার নাও।
যাও ওখানে যাও।
খুশি? আর এখানে চলেন যেন হাততালি সবাই। রাকিব তরফ, তোমার টাইম শুরু হচ্ছে কিন্তু। হ্যাঁ নাও, রেডি রেডি রেডি, পরের জন রেডি। দেখা যাক কি হয়। রাকিব তরফদার কি আরে তালুকদার, ও তালুকদার নাকি? হ্যাঁ হ্যাঁ, ইট খুঁজে পাচ্ছে না, ইট কই তোমার?
রাকিব রাকিব তোমার পিছনে ইট।
তিন এখান নেওয়া লাগবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, তিনে কান আনা লাগবে ইট, দুই কান হবে না তো।
তা তিনটা দিছে কিসের জন্য?
দেখে যাও দেখে যাও,
আসো আসো, তুমি টাইমের মধ্যে যদি বলে সমস্যা নাই তোমার। হ্যাঁ খুব গলা, তুমি দেখো না কোথায় আছিলে?
তুমি এত সময় খেয়াল করো নাই।
টাইম কিন্তু প্রায় শেষের মধ্যে, তুমি মেলা টাইম লস করে ফেলছো। হ্যাঁ টাইম শেষ, আর একটু, আর দুই সেকেন্ড আছে, দুই সেকেন্ড, ফেল।
হ্যাঁ একটু চালু করলে পারবে, একটু চালু করলে পারবে রাকিব। হ্যাঁ
এই যে যা, কষ্ট হয়ে গেছে নাকি?
সান্ত্বনা পুরস্কার একটা লুডুস।
না, আচ্ছা খুশি, খুশি তো? আচ্ছা ঠিক আছে। কি নাম? অনিক সর্দার। টাইম শুরু হচ্ছে কিন্তু, নাও দেখা যাক কি করে অনিক সর্দার। অনেক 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 তো হাত বাইরে গেলে কিন্তু হবে না, ঠিক আছে? ওই যে হাত পা বাইরে চলে গেছে, ফেল। শাকিল মোল্লা, তোমার টাইম শুরু হচ্ছে কিন্তু। হ্যাঁ নাও যাও, শাকিল মোল্লা শুরু করছে। হ্যাঁ দেখা যাক কি করে। ওই ওরে বাবা, শাকিল মোল্লা, খেলো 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 খেলো, যাও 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 যাও। আরে এই যে হাত পড়ে গেছে, ফেল। থাক, এর মাঝে আমাদের এই ইটের খেলা শেষ হয়েছে।
খেলা শেষ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।